আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, বাছুরটা জন্মগ্রহণ করছে, দেখছেন ভিডিও দেওয়া আছে, আট দিন বয়স হইল, আট দিন এরকম বয়স হয়েছে।
ছয় দিন
তো আমি আবার যত বাছুর হলে সঙ্গে সঙ্গে সব বাছুরকে ভ্যাকসিন প্রদান করা শুরু করে দিয়ে দেখি, যেহেতু ওর মাকে দেওয়া আছে লাম্পি স্কিন খুরা সব লাম্পিটা দিয়ে দিলাম, মানে টেনশন মুক্ত থাকলাম।
আমি।
আরেকটা বিষয় হচ্ছে, যদি বাছুরটা জন্মগ্রহণ করার পর যদি যত্ন নিতে না পারেন, তাহলে কিন্তু একটা বাছুরকে কখনোই সুস্থভাবে মানুষ করতে পারবে না। আর এই যে ভ্যাকসিনগুলো যে দিব আমি বা আপনারা দিবেন, ভ্যাকসিনগুলো দিলে কিন্তু টেনশন মুক্ত থাকবেন। ভ্যাকসিন দিলে যে লাম্পি হবে না এমনটা নয়, তবে এর কার্যকারিতা খুব কম থাকবে, মানে রোগটা হবে কিভাবে লাম্পি স্কিন চলে যাবে টেরও পাবেন না। এর আগে ভিডিও বলছিলাম আমরা একটা গরু হয়েছিল, ভ্যাকসিন দেওয়ার পরও শুধু দুইশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে, আর কোনো খরচ হয়নি, অটোমেটিক আপনার লাম্পিটা সরে গেছে। তাই খামারের গরু থাকলেই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দিবেন। যেহেতু ছোট বাছুর টেনশন নিলাম না, তাই লাম্পি দিলাম। এরপর আমি একে পনেরো দিন পর বা বিশ দিন পর খুরা ভ্যাকসিন দেবো। আবার এইভাবে আমি ভ্যাকসিনগুলো দেওয়া শেষ করব। আজকে বিশ এক দুই হাজার ছাব্বিশ দিলাম, এক বছর মেয়াদ থাকবে, বলতে বিশ এক দুই হাজার সাতাশ পর্যন্ত ডেট থাকবে, এর আগে এর ভ্যাকসিন দেওয়া যাবে না, যেহেতু সার বাছুর অতদিন থাকবে না এখানে। তারপরে এর জন্য দোয়া করবেন যাতে ভালোভাবেই সুস্থ থাকে। আর একটা বিষয় ভিউয়ার্স, যারা খামারি আমরা রয়েছি তারা যদি প্রতিনিয়ত গরুকে এভাবে ভ্যাকসিন প্রদান করে থাকি, সব ধরনের গরু ভ্যাকসিন দিয়ে থাকি রোগে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না মনে হয়, মানে টেনশন ফ্রি থাকবেন। তো জন্ম জন্মগ্রহণ করার পর থেকে যদি বাছুরের আপনারা যত্ন নেন এভাবে, তাহলে হয়তোবা কোনো প্রকার রোগ বালাই থাকবে না, টেনশন মুক্ত থাকবেন, বাছুরটা বাড়বে তাড়াতাড়ি। এই যে বাছুরটা হয়েছে, এখন একে আমি পনেরো দিন পর কিন্তু কি দেবো, কৃমি দেবো। কৃমি দেওয়ার পর অবশ্যই লিভার টনিক জিঙ্ক প্রয়োগ করব। তার সাথে সাথে দানাদার খাওয়া দাওয়া শেখাবো, ভুসি দিব, মাল্টিভিটামিন যে আছে ক্রিমটা সিরিজ পাঁচ দাগের মাল্টিভিট জেল যেটা আছে সেটা প্রয়োগ করব। তাহলে যে তার বাড়ন্ত বয়সে যে যেটা দরকার হবে ভিটামিনটা, সেটা সে গ্রহণ করবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ক্ষুদ্র খামারি চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।